বাংগি আমাদের দেশীয় একটি ফল। গ্রীষ্মকালীন এই ফলটি খেতে কিন্তু ভীষণ মজা। বাংগির ঘ্রাণও বেশ মিষ্টি। এটি আমাদের দেশে প্রচুর জন্মে, কিন্তু অনেকেই বাংগি খেতে চান না, অপছন্দ করেন। অনেকেই জানেন না বাংগির অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। বাঙ্গিতে প্রচুর পরিমাণে আঁশ ও ফলিক অ্যাসিড রয়েছে, তাই এটি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। প্রতি 100 গ্রাম বাঙ্গিতে আছে পানি 73.2 গ্রাম, আমিষ 2.9 গ্রাম, শর্করা 23.8 গ্রাম, ক্যালসিয়াম 11 মিলিগ্রাম, আয়রন 1.8 milligram, vitamin B1 7.02 milligram, vitamin B2 11.05 milligram, vitamin C 51 milligram, vitamin A 85 milligram, খাদ্যশক্তি 104 kilocalorie এবং বিভিন্ন খনিজ পদার্থ 1 গ্রাম। এসব পুষ্টি উপাদান বিভিন্নভাবে।